হাই ডিয়ার হাউ আর ইউ আই হোপ অফ ইউ আর ডুইং গ্রেট আই এম গ্রেট আই ডিসকাস উইথ ইউ অ্যাবাউট ইউস অফ হ্যাপ আসে অর্থে হ্যাবকে দুইভাবে ব্যবহার করা যায় তোমার একটি গাড়ি আছে ইউ হ্যাভ এ কার অথবা ইউ হ্যাভ গট এ কার হ্যাব দিয়ে তিনভাবে প্রশ্ন করা যায় এক্সাম্পল তোমার কি একটি গাড়ি আছে ডু ইউ হ্যাভ এ কার অথবা হ্যাভ ইউ গট এ কার অথবা হ্যাভ ইউ এ কার হ্যাব দিয়ে তিনভাবে উত্তর দেওয়া যায় পজিটিভ অর্থে ইয়েস আই ডু ইয়েস আই হ্যাভ গড ইয়েস আই হ্যাভ নেগেটিভ অর্থে নো আই ডোন্ট নো আই হ্যাভ গড নো আই হ্যাভ নো হ্যাভের ক্ষেত্রে পার্সন অনুসারে সবসময় ডু এবং ডাজ বসে হ্যাভের কোনো পরিবর্তন হয় না এক্সাম্পল তার কি একটি গাড়ি নেই সি ডাজেন্ট হ্যাভেকার অথবা সি হ্যাজেন্ট গটেকার